একুশ মাস যাবত আমি এই প্রাইভেটে আসা যাওয়া করছি এই প্রাইভেটটা আমার পরিবারের মতো হয়ে গেছে আমার পরিবারের সাথে এই প্রাইভেটটাকে আমার পরিবারের সাথে কোন মানে হয়নি এই প্রাইভেটের প্রত্যেকটা মানুষ আমার আমাকে সমাজকর্মের সঙ্গে শিখেছে যে কিভাবে নিজের মানে লুকিয়ে থাকা প্রতিভাকে জাগিয়ে তুলতে হয় কিভাবে স্বপ্নকে বড় করতে তুলতে হয় নিজের